নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ স্পেশাল আলুর দম বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি আলুর দম বানাই। প্রথমে দেখুন 200 গ্রাম আমি আলু নিয়ে নিয়েছি আর একটি টমেটো, তারপর 200 গ্রাম ছানা আর কাঁচা লঙ্কা 3টি, এক পিস আদা। প্রথমে আলুগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। 3টি হুইসেল দিয়ে এটি সেদ্ধ করে নামিয়ে নেব। এখন মশলা নিয়ে নিচ্ছি। দেখুন 2 চামচ পোস্ত আর 1 চামচ সর্ষে, এই যে সর্ষে 1 চামচ সাদা আর কালোটা মিক্স করে, আর 2টি কাঁচা লঙ্কা, 1 পিস আদা। এটি খুব ভালো করে বেটে নিচ্ছি, একদম মিহি করে। খুব মিহি হয়ে গেছে। এখন ছানাগুলো আমি মেখে নেব খুব ভালো করে। ছানার মধ্যে দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ চিনি, তারপর ময়দা দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে খুব ভালো করে মেখে নেব। এটির মধ্যে হলুদ লবণ কিচ্ছু দেব না। খুব সুন্দরভাবে দেখবেন ডো বানাবো। আর ময়দাও বেশি দেব না, ময়দা বেশি দিলে এটি স্বাদ নষ্ট হয়ে যাবে, তাই হাফ চামচ ময়দা দিয়ে দেখুন খুব সুন্দর ডো বানিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখা হলে একদম খুব সুন্দরভাবে, তাহলে ডোগুলি খুব সুন্দর হয়। দেখুন হাতে লাগছে না, একদমই হাতের মধ্যে লাগবে না। অনেক সময় ছানা হাতের মধ্যে লেগে যায়, তো খুব ভালো করে মেখে নেবেন আপনারা। আর ময়দা বেশি দিবেন না, তাহলে ছানার স্বাদ নষ্ট হয়ে যাবে। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব।
অল্প অল্প বানিয়ে আমি ভেজে নিচ্ছি। সবগুলো আবার কড়াইতে একসঙ্গে দেব না, না হলে ভেঙে যাবে, খুবই নরম। এখন কড়াইতে দেখুন এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেছে, এবার এই ছানাগুলি ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। নামিয়ে নিচ্ছি। দেখুন বেশি ভাজাও ভালো লাগবে না, ছানার বড়াগুলি বেশি ভেজে নিলে ভালো লাগবে না একদমই। এখন এই ঘিয়ের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, পাঁচ ফোড়ন, গোটা গরম মশলা, শুকনা লঙ্কা, তারপর তেজপাতা। ফোড়নগুলি একটু ভেজে গ্যাসের ফ্লেমটি একদম লো করে রেখেছি। ফোড়নগুলি ভাজা হয়ে যাওয়ার পর আমি সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। এই ফোড়নের মধ্যে এখন এক চামচ আদা আর কাঁচা লঙ্কা পেস্ট এক চামচ দিয়ে 3-4 মিনিট এটি ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ জিরা আর আধা চামচ হলুদ, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এখন একটি টমেটো দিয়ে দিচ্ছি। একদম ঝামেলা ছাড়া খুব সহজে এই রান্নাটি। দেখুন ভালো করে মশলা কষানোর পর এবার দিয়ে দিচ্ছি আধা চামচ শাহি গরম মশলা। এখন এরকম করে 2 মিনিট রেখে তারপর গরম জল দিয়ে দেব। এক বাটি কাঁচা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে 1 মিনিট এরকমভাবে সাঁতলে দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। এখন ঢাকা দিয়ে দেব 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছানা। দেখুন খুবই সুন্দর, খুব সহজ রান্নাটি। এটির মধ্যে, এই তরকারির মধ্যে আর চিনি দেব না আমি, আপনারা চাইলে চিনি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। একটি বাসনে ঢেলে নিলাম। দেখুন তরকারি কত সুন্দর হয়েছে। এই ঝোল কিন্তু আর থাকবে না, যত ঝোল দেখতে পাচ্ছেন এই ঝোল থাকবে না, শুকিয়ে যাবে। আলু আর ছানা অ্যাবজর্ব করে নেবে। এরকম রুটি ভাতের সাথে খুব ভালো লাগবে। একদম স্বাস্থ্যকর এই রেসিপিটি আপনারা বানিয়ে খাবেন। আর রেসিপিগুলি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।